তো লাইলা মামুনদের মাধ্যমে এ দেশের যুবক যুবতীরা আরো চরিত্রহীন হবে আজকে সেই মহিলা এসে কান্নাকাটি করে বলতেছে মামুনকে স্যার আমার ঈদের আনন্দ হয় না মামুনকে আমি অনেক ভালোবাসি মামুন কেন আমার কাছে আসে না একটা বয়স্ক মহিলা একটা যুবক ছেলেকে বিবাহ করেছে আপনারাই বলেন তো বাজান গো আমার এই বিবাহের মধ্যে ভেজাল আছে না নাই আছে না নাই বিয়ে করা ভালো এখন একটা যুবক তোমার মতো চল্লিশ বছরের নারীকে কেন বিবাহ করল তোমার মতো তিরিশ বছরের মেয়েকে কেন বিবাহ করল কেন বিবাহ করলো এর ভিতরে ওদের উদ্দেশ্য উল্টাপাল্টা আজানা নাই আজকে টিকটকার মামুন আর লাইলাম এদের কত কাহিনী এরা নতুন লাইলি মজনু সেজে সমাজের যুবকদেরকে বলতেছে আমরা আইডল তোমরা তাকায় দেখো আমি একটা বয়স্ক মহিলাকে বিবাহ করে সুখে আছি ভালো আছি এই সমাজে এই কথাগুলো ছড়ানো হচ্ছে মনে রাখবেন বা যেন গো আমার কোন যুবক যদি বয়স্ক মহিলাকে বিবাহ করে এর ভিতরে আসলে শরিয়তের দৃষ্টিকোণ থেকে যদি বলেন কাজটা উত্তম ভালো কিন্তু আসলে ভালোর মধ্যে অবশ্যই রহস্য থাকে এটা তো আল্লাহকে রাজি খুশি করে যেন করে নাই এর ভিতরে ভেজাল আছে বয়স্ক আজকে বয়স্ক পুরুষদেরকে যুবতী নারীরা পছন্দ করতেছে কথা কয় না শোনেননি মোস্তাকার তিসা বাপের বয়স যা আর জামায়ের বয়স তাই কেন বিবাহ করলো টাকা দেখে টাকা টাকা কথা বোঝেন নাই যুবকের আফসোস করে আমি কি দেশে ছিলাম না এর কেন ধরলি যুবক বোঝা লাগবে তোর কাছে মামু নাই থাকলে এই জন্য আমার এই লাল চোখের পানি দে আর কাছে আসে না ভালোবাসে না বলতে সে বছরের ভালোবাসা কেমনে ভুলে গেলাম ঈদের দিনে তুমি নাই আমার ঈদের আনন্দ নাই খাবার নাই তুমি বাড়িতে থাকলে রান্না হয় না থাকলে রান্না নাই নানান ধরনের কথা বলে এখন কান্নাকাটি করতেছে এ সমস্ত মানুষদেরকে আমরা বলতে চাই আপনারা দাম্পত্য জীবনে বিবাহ করেছেন ভালো বিবাহ একটা ভালো কাজ বৈধ কাজ হালাল কাজ নিঃসন্দেহ সবের কাজ কিন্তু বিবাহ করার পরে তাম পৃথিবীর মানুষকে জানান দেবেন একটা যুবক বয়স্ক মহিলাকে বিবাহ করেছে আবার একটা যুবতী মেয়ে বয়স্ক পুরুষকে বিবাহ করেছে এগুলো মিডিয়াতে ফলাও করে প্রচার করবেন আর মাঝে মাঝে টক শোতে এসে গল্প করবেন কিভাবে আপনাদের প্রথম দেখা কোথায় পরিচয় এগুলো উল্টাপাল্টা কথা বলবেন প্রথম দেখা কোথায় ব্রিজের ওপরে না নিচে প্রথম দেখা কোথায় হয়েছিল এই যে নানান ধরনের বাজে প্রশ্ন করা হয় আই লাভ ইউ প্রথম কে বলেছিল বুড়ি না বুড়া এই ধরনের টকশো কইরা লাফালাফি কইরা গাল গল্প দিয়া এ সমাজের যুবকদের চার পয়সার উপকার হবে না কথা বলেন ঠিক কে না এ সমস্ত লাইলা মামুনদের মাধ্যমে এ দেশের যুবক যুবতীরা আরও চরিত্রহীন হবে এদেরকে অনুসরণ কর চুলের কাটিং দেইখা আ মামুন ও পুক টিকটকার এদের চুলের কাটিং দেখে যুবকেরা ওই কায়দায় বয়স হয় নাই কালো শুল বেড়ার মতো কথা কয় না ভাই কালো চুল হলুদ বানাইছে কি রে সমস্যা রাখি চুল পাকলে হয় সাদা হবে তো হলুদ হইল কেমন এগুলি স্টাইল করে আছে না নাই তো লাইলার কান্না করিয়া কোনো লাভ নাই মামুনে কে অনুসরণ করিয়া লাভ নাই মস্তাক তিসেকে অনুসরণ করে লাভ নাই অনুসরণ করতে হবে কোরআন আর সুন্নাহকে কথা বলেন ঠিক গাজার মুসলমানকে যখন প্রশ্ন করা হলো আপনাদের কি কুরবানি হয়েছে গাজার মুসলমানেরা কাতে কাতে কতকাল ঈদের নামাজ আদায় করার পরে তারা কান্না করতেছে এই ফিলিস্তিনি গাজার মুসলমানেরা কান্না করতে করতে বলতেছে আমরা তো পশু কুরবানি করতেছি না আমরা নিজেদের জীবনটাই আল্লাহর জন্য কুরবানি করতেছি বলেন আল্লাহু আকবার গাজার মুসলমানেরা ফিলিস্তিনির মুসলমানেরা ঈদের আনন্দে ঈদের নামাজ আদায় করার পরে যখন প্রশ্ন করা হলো আপনারা কি কুরবানি দিতেছেন পশু কি জবাই করতেছেন ফিলিস্তিনের মুসলমানেরা বলতেছে আমরা পশু জবাই করার কুরবানি দিতেছি না আমরা নিজেদেরকেই আল্লাহর জন্য জবাই করতেছি আমরা নিজেদের জান আল্লাহর জন্য কুরবানি করে দিতেছি আমাদের আমরা তো নিজেকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি iman কি তাকওয়া কি বিশ্বাস মালিকের প্রতি কত mohabbat দরত ভালোবাসা যা আমি তো নিজে কি আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছি আর আমরা কুরবানির পশু নিয়ে আয়শা বড়াই করি এই গ্রামের সবচেয়ে বড় গরু আমি কুরবানি দেই কথা কয় না এরপরে কুরবানির পশুর গরুতে একটা মালাটালা দিয়া কঠিন একটা অবস্থা আছে না ভাই এরপরে দেখবেন গ্রামের মাঝ রাস্তায় ব্যান দিয়া সেই রকম একটা মশান নিয়ে বসে আছে কার কুরবানি কত লাখ দশ লাখ না পাঁচ লাখ কয় উমুকের কুরবানি তালুকদার কত দিয়ে কিনছেন দশ লাখ কয় ঠকেন নাই জিতছেন কথা কয় না কয় ভাই আপনার এই কুরবানির পশুর দাম হইছে কত কয় এক লাখ কয় জিতছেন ভাই কথা কয় না আছেন আরে আমার আল্লাহর আদেশে যদি আপনি এখানে রেখে যান আমার আল্লাহ আমাদেরকে দেখবেন বলুন আল্লাহ আকবর এমন অবস্থা যদি আপনার বিবির সাথে সন্তানের সাথে আপনি করেন একটা জঙ্গলে নিয়ে যা যদি বলেন বিবিরে এই জায়গায় আমি তোমাকে রেখে গেলাম কয়েকদিন পর আবার নিয়ে যাব বলেন তো আপনার বিবি কি মানবে বলবে ভাত দিবা না কাপড় দিবা না তালা দিবা এত কাহিনী করো কেন ডাইরেক্ট বললেই তো হয়ে যায় কথা বোঝেন নাই কিন্তু হাজেরা ধৈর্যশীল রমণী দ্বিতীয়বার কোনো কথা বললেন না স্বামী চলে গেল খবর নিল না আল্লাহর খলিল ইব্রাহিম আলাই সাল্লামকে আমার আল্লাহ স্বপ্নে দেখা ও আমার বন্ধু আমার জন্য জীবনের সবচাইতে প্রিয় বস্তু কোরবানি কর সবচাইতে পছন্দের জিনিসটা কোরবানি কর আল্লাহর খলিল উর্দম কোরবানি করে আমার আল্লাহ আরো জানে আরো কোরবানি কর জীবনের সবচাইতে প্রিয় বস্তু কোরবানি কর ইব্রাহিম আলাই সাল্লাম বোঝার বাকি রইল না বুঝতে পেরেছেন আমার কলিজার যা টুকরা ইসমাইল কে আল্লাহ বুঝি পছন্দ করেছে আমি তো দুনিয়াতে সব চাইতে বেশি ভালোবাসি বুঝতে পেরেছি আমার ইসমাইল কে আল্লাহ কবুল করেছেন আর দেরি করলেন না সন্তান যখন চলা ফেরার বয়সে উপনীত হয়েছেন বাবার সাথে চলতে পারে অনেক বছর পরে বিবির কাছে আসলেন সাত থেকে আট বছর বয়স সন্তানের বিবি কে বললেন সন্তান তাকে দাও বিবিও কোনো প্রশ্ন করলেন না সন্তান তাকে সাজায় দিলেন এইবার আল্লাহর কলিল ইব্রাহিম আলাই সাল্লাম কলিজার টুকরা সন্তান ইসমাইল সঙ্গে নিয়ে মিরার প্রান্তরে চলে গেলেন এদিকে শয়তানে সে ওয়াসওয়াসা দিয়ে বলে হাজেরা তুমি কি জানো তোমার স্বামী তোমার সন্তান কিনে কোথায় চলে গেল তুমি তো জানো না হাজেরা তোমার স্বামীর আল্লাহ তাকে অর্ডার দিয়েছেন তাকে জানো আল্লাহর জন্য কুরবানি করা হয় হাজেরা দেখে বলে এই ইবলিস শয়তান ধরে আমি চিনে ফেলেছি আমার স্বামীর আল্লাহ কেন বললি আল্লাহ কি তোর না তাহলে বুঝে নে শুনে নে শয়তান আমার আল্লাহ যদি আমার ইসমাইলকে তার জন্য কবুল করে থাকেন আমার আল্লাহর জন্য আমার হাজারো ইসমাইলকে কে আমি কুরবানি করে দিতে রাজি বলুন আল্লাহু আকবার এইবারে কলিজার টুকরা সন্তানকে শয়তান যখন ওয়াসওয়াসা দেয় আল্লাহর কলিল কলি যা টুকরা সন্তানকে না রওনা করে শয়তান যখন ওয়াসওয়াসা দেয় তুমি কি জানো তোমার বাবা তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছে বাবার কাছে যখন এই কথা বললেন ইব্রাহিম আলাইহিস সালাম দেখে বলে এটা ইবলিস শয়তান মার পাথর বাবা ছেলে দুইজন মিলে পাথর মারলেন এরপরে কলি যা টুকরা সন্তান ইসমাইল কে নিয়ে মিনার প্রান্তে যখন পৌঁছে গেলেন সন্তানটাকে সুন্দর করে বলতেছেন কলা ইয়া বুনাইয়া হিয়ামার বর্ষ হিয়ামার কলি যার টুকরা সন্তান ইয়া বোনাইয়া বলে ডাক দিয়েছেন হিয়ামার বর্ষ হিয়ামার কলি যার টুকরা সন্তান এমন আদর মাখা কণ্ঠে ডাকতেছে মনে হয় কোনো মিঠাই কিনে দেবে মিষ্টি কিনে দেবে কোন গিফট দিতে পারে এমন ভাবে ডাকতেছে ইয়া বোনাইয়া হে আমার বর্ষ হে আমার কলিজার টুকরা সন্তান আদর করে ডেকে বলতেছেন ইন্নি আরাফিল মানামি আননি আযবাহুকা ফানজুর মাযা তারা কলিজার টুকরা সন্তানকে ডেকে বলতেছেন আমার বর্ষই আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখি আমি তোমাকে আল্লাহর জন্য জবাই করতেছি এই ব্যাপারে তোমার অভিপ্রায় কি অভিমত কি এই ব্যাপারে তোমার বক্তব্য কি বাবা ছেলে দুই জনার কথাটাকে আল্লাহ তালা কোরআনুল করিমের সুরা সফাতের একশত দুই নাম বারায়াত বানায়া দিলেন বাবা যখন দেখে বলে ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা তার আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখি আমি তোমাকে আল্লাহর জন্য জবাই করতেছি বলি যার টুকরা সন্তান কি জবাব দিলেন বাবা পয়গাম্বার ছেলে তখনও পয়গাম্বার হয় নাই মা সন্তানকে কোনো অভিমান শেখায় নাই কষ্ট শেখায় নাই বাবা এতদিন আসে নাই কোনো বাইনা শেখায় নাই কোনো রাগ ক্ষোভ ঘৃণা শেখায় নাই সন্তান সেইভাবে লালন পালন করেছেন এইবার বলি যা টুকরা সন্তান ইসমাইল জবাব দিয়ে বলেন কলাইয়া আবাদিফ আলা মাতু উমারু স্যাতেজিতনি ইন সাশা আল্লাহমিনা সবিরি সন্তান তখন ডেকে আমার পিতা আপনি যাচ্ছিত হয়েছেন আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন আল্লাহ আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে হিসাবে পাবেন বলুন আল্লাহ কেমন সন্তান বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই পালন করুন আল্লাহ চাইলে আল্লাহ ইচ্ছা করলে আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন কেমন সন্তান কেমন বাবা কি জবাব কি সুন্দর হে আপনাকে যা দেশ করা হয়েছে আপনি তাই করুন কারণ করেন টুকরা সন্তান জানে তার বাবা পাইগাম্বা আর পাইগাম্বারদের স্বপ্ন ওহি সোহান কারণ পাইগম্বাররা যা করে নিজের ইচ্ছাই করে না কার ইচ্ছাই করেছাই করে হলিজোর টুকরার সন্তান কোন রাগ নাই কোন অভিযোগ নাই বাবা আপনাকে স্বপ্নে আল্লাহ আপনাকে স্বপ্নে যে আদেশ করেছেন আপনি সেটাই বাস্তবায়ন করুন আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন আপনি যদি কোন খোলা মাঠে আপনার সন্তানকে নিয়ে যা বলেন বাবা আমি সব নিয়ে দেখি তোমাকে জবাই করতেছি আমার কাছে চাকু চুরি সব রেডি আছে দড়িও রেডি আছে এইবার তুমি অনুমতি দিলে আমি তোমাকে জবাই করব। আপনার সন্তান এই জামানার সন্তান যদি এই কথা শোনে দেখে বলবে এটা বাবা না সেকে নাজরাইল কথা বলেন ঠিক এটা এখনকার জামানা পুরে গেছে এই জামানায় যদি আমাদের সন্তানকে আমরা এইভাবে কথা বলি বলেন তো শুনবে শুনবে এমনি কথার কথা বলতেছি উদাহরণ হিসাবে কিন্তু আপনি যে কত বড় শিয়ানা তো বহু জানে না না কথা ঠিক বাজান খবরদার মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না ভাই বোন কষ্ট দিবেন না যারা রক্তের সম্পর্ক চিহ্ন করে তাদের জন্য জান্নাত হারা কথা কয় না মনে থাকবে গভীর মনোযোগটা শুনবেন আমি গোনাগার আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম এইবার লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন ইয়া إن تكو مثقال حبة من خردل فتقوم في صخرة أو في السماوات أو في الأرض يأتي بها الله إن الله لطيف خبير সন্তানেরা আমার কলিজার টুকরা সন্তান তুমি যদি সরিষার দানার পরিমানে কোনো কিছু করো সেটা যদি সেলা করবে হয় মাটির নিচে হয় কিংবা আকাশে হয় যেখানে যা কিছু কর না কেন আমার আল্লাহ সূক্ষ্ম দর্শী আমার আল্লাহ সব বিষয়ের খবর রাখেন গোপন প্রকাশের সব খবর কার কাছে ছেলেকে দেখে বলে বাবারা তুমি যদি সরিষার দানার পরিমাণে ভালো কিছু কারণে কামল করো ওইটা আল্লাহ তোমার আমন নামে লিপিবদ্ধ করবে আবার সরিষার দানার পরিমাণে খারাপ কিছু যত করো সেটা জঙ্গলে হোক শিলা করবে হোক মাটিতে হোক আকাশে হোক যেখানে যা করো না কেন আমার আল্লাহ সূক্ষ্মদর্শী তিনি সব বিষয়ে খবর রাখেন বিদায় ছেলের ভালো করে চলবা তুমি আর জমিনে গোপন প্রকাশেও গুণা করা যাবে না সরিষার দানার পরিমাণে কামল করলে আল্লাহ ওইটা

গোপনে প্রকাশে যা করতেছি দেখতেছেন কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেয় না দেয় কে ভালো করে বুঝবেন এই যুবক তুমি কি মনে করেছো জঙ্গল প্রেম করা জন্য মঙ্গল জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে জোরে বলেন কে গোপনে পার্কে যা ঘোরাঘুরি করতেছো মা বাবার চোখে ফাঁকি দিতে পারো আল্লার কুদরতি চোখকে ফাঁকি দিতে পারো না কথা বলেন ঠিক কে না আপনার ছেলে না বলে কারোর কাছ থেকে হাম চুরি করে নিয়ে আসছি আপনি তখন বলেন কে করছে এগুলো বলে আপনার ছেলে বাপের বেটা সার দাম করছে খান কাম কি করছে তাই মানুষের কাছ থেকে আম চুরি করছি বাপের সেটি বেশি সাউছি এই ছেলে সেই এলাকায় একদিন কাঁপাবে কথা কয় না বাবা যদি ভালোই রেখে বলতে আমি আমছরি বাবাতে চান বাজার থেকে কয় মোল্লা আম কিনে খাওয়াব খবরটা মানুষের গাছ থেকে আমছরি করবি না আমার ভালো ছেলে বাবা বুঝাবে গোপনেও ছোট ছোট অন্যায় ছেলেকে অন্যায় করেছে সেটা ছোট ছোট অন্যায় যদি আপনি সংশোধন করে দেন ছোট ছোট ভুলগুলো যদি সংশোধন করে দেন ভবিষ্যতে আর বড় ভুল করার সাহস পাবে বোঝেন বোঝেন আয়াতের কথাটা আগে বোঝে শুনে আপনার ছেলে না বলে একটা বন্ধুর কলম নিয়ে আসছে খাতা নিয়ে আসছে আপনি বলেন বাবা এগুলো করতে নাই কারো কলম নিয়ে আসবি না কারো খাতা নিয়ে আসবি না আর আপনি যদি উল্টা বলেন দা দশ টাকার একটা কলম সায়া দিন তাহলে তো ছেলে কলম চুরি করবে একদিন পারলে হুজুর সারের মোবাইল চুরি করে নিয়ে আসবে কথা কয় নাকে। বলতে পারবেন তো ইনশাল্লাহ অনেক ছেলে পুকুরের মাছ চুরি করে বাবা খুশি হয়ে যায় কার পুকুরের মাছ কয় মুখের পুকুরের মাছ এক মন মাছ নিয়ে আসছে অথবা আধা মন মাছ চুরি করে নিয়ে আসছে বাবা কয় যা দুই মাসের ভাষা বাজায় দিলে এরকম বাবা হওয়া যাবে সন্তান যদি ছোট ছোট ভুল করে ছোট ছোট অপরাধ করে ছোটবেলা থেকে সংশোধন করে দিতে হবে বাবা এগুলো করতে নাই মাছ চুরি করতে নাই আম চুরি করতে নাই খাতা চুরি করতে নাই মানুষের সাথে খারাপ ব্যবহার করতে নাই সন্তানকে ছোটবেলা থেকে বুঝাইতে হবে এটা পাপ এটা গুণা এটা অন্যায় এটা অপরাধ কথা বলে ঠিকই জীবনে কোনোদিন এভাবে সন্তানকে বুঝাইছে বুঝাই না এই জন্য ছেলে মেয়ে দুষ্ট এখন তো ডিজিটাল বাবা এলাকায় যত খুশি যা খুশি তাই করবে ঠিক কার ছেলে ভুলে যায় না কথা কয় না আছে না নাই ছেলে কলেজে পড়ে কয় বান্ধবী দুই চারটা নাই আমরা তো পড়েছিলাম ওই সময় অনেকগুলো বান্ধবী ছিল আমার কথা কয় না তোর মাও বান্ধবী ছিল বিয়ে করে বউ বানাইছে কথা কয় না ছেলেকে বলে প্রেম করবি মেয়ের মা ও পর্যন্ত রাজি করা দায়িত্ব নাই কথা কন কথা কন মেয়ে বিয়ে করবে না মেয়ের মা পর্যন্ত বিয়ে করবে এরকম বাবা আছে না নাই এরা বাবা না বাবা নামের শয়তান ছেলেকে ইচ্ছা করে পাপের কাছে ঘাবিত করে ইচ্ছা করে গুনাহের কাছে ঠেলে দেয় দেখেন আমাদের দেশের বাবারা মায়েরা ছেলেকে খুদে গান বানায় শিল্পী বানানোর জন্য গানের প্রতিযোগিতায় নাম লেখা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার আশা পূরণ করেছে আমার ছেলেটা গানের শিল্পী হয়েছে আমার মেয়েটা গানের শিল্পী হয়েছে এগুলো মা বাবা না টাটকা সয় নিজের হাতে তার সন্তানকে জাহান নামে রাস্তায় ঠেলে দিচ্ছে নাসির স্কুলে সন্তানকে ভর্তি করা যায় এরকম মা বাবা আছে না নাই ভাই একটু পরিবর্তন হয় আমার কথায় মনে আপনারা বিরক্ত হচ্ছেন অনেক রাত হয়েছে না সালান বানা নরে বাবা সেই সালানে দিতে তো আমার কষ্ট হচ্ছে আপনাদের তাহলে জানেন গো আমার গোপনে প্রকাশ্যে কোন गुन्हा করা যাবে এই যুবক সাবধান হইছ তো কথা কয় না কেন যুবকে তোমাদেরকে সাবধান হলাম এই যুবকরাই কিন্তু এই মোবাইলে প্রেম প্রীতি করে জীবন শেষ করে আপনাদের এলাকার ছেলেরা অবশ্য প্রেম করে করছে সত্য কথা করে আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক ওই জন্য তো একটা গানে ছিল না আজকে না বলি বলবো বিরক্ত হবেন না তুমি যার লাগিয়া আই এম বি ভরো তার তো বাতন ফোন তুমি যার লাগিয়া আই এম বি ভরো তার তো বাচন ফোন কেমন করে বুঝবে রেসে কেমন করে বুঝবে রেসে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাচন ফোন আরো আসতে বলে যুব আওয়াজই নাই শুনবে মেসেজ দিলে সেন না দাই না তো ফ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ডিজিটাল সুখ জামা নাই ডিজিটাল সুখ জামা নাই লোক তার মন তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাছন ছন পেম্পিরিতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে আল্লাহ তাআলার ভয় গানের মধ্যে শিক্ষা আছে না নাই প্রেমপ্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে আল্লাহ তাআলার ভয় তবে তুমি মুক্তি পাবা তবে তুমি মুক্তি পাবা তো জোকের তুমি যারে লাগিয়া এমবি ভর

ওরা ছলনাময় ওরা ধোকা দেয় ওরা বোকা বানায় ওরা পুরুষের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে কথা বলে ঠিক কিনা নারীর প্রতারণার ফাঁদে পা দিও না জীবন একেবারে তসমস করে ফেলে দেবে জীবন দুনিয়াতে জাহান না মানাবে কথা বলে ঠিক কিনা এজন্য মা বাবা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে মুরব্বিদের দোয়া আছে যেখানে বরকত আছে পিতা মাতার পছন্দের মেয়েকে কোন কোন যুবক বিয়ে করবে হাত তুলে দেখি যারা বিয়ে করেছেন তারা হাত যারা করেন নাই তালা কবুল করেন জোরে বলেন আমি এরপরে লোক মানে তার সন্তানদেরকে দেখে বলেন ইয়া ব নাই হে আমার বংশে আমার কলিজার টুকরা সন্তান সালাত কায়েম করো সালাত কায়েম করো সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই আদর করে ডাক দিবেন হে আমার अब्बाजान হে আমার কলিজার টুকরা সন্তান আমার বাবা ইসহাক গেল কোথায় আমার বাবা ইব্রাহিম গেল কথায় আমার বাবা আওকোর গেল কোথায় ছেলেটাকে গোসল করায়া দিয়া ভাব ছেলে একসাথে জোহরের সালাত আদায় করতে যাবেন ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাইতে পারে যারা পৃথিবীর সফল বাবা তারা ছেলের হাত ধরে নামাজে নিয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের ছোট ছোট সন্তানদেরকে নামাজি বানাইতে হবে আজকের শিশু আগামীর বাংলাদেশ এখানে বসে আছে আগামী প্রধানমন্ত্রী কথা বলেন ঠিক কিনা এই সন্তানদেরকে মানুষ বানাইতে হবে শুধু মসজিদ সুন্দর বানাইলে হতে হবে না আমাদের ঈমান আমল সুন্দর হওয়া লাগবে আমাদের চরিত্র সুন্দর হওয়া লাগবে কথা বলে ঠিক কিনা তাহলে সন্তানদেরকে নামাজি বানাবে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন জোরে বলেন আমিন এরপরে সন্তানকে বলতেছে পানহানিল মুনকার সন্তানকে বলতেছেন ও আমর বিল মারুফ ওয়ানহানি আমার সন্তান সৎ কাদের আদেশ দিবা ভালো কাজের দিকে ডাকবা নিজে ভালো কাজ করবেন মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবেন এই যে যশোরের একজন মানবিক পুলিশ নাম ইসমাইল হোসেন সুয়াডাঙ্গায় চাকরি করতেছেন আল্লাহর বান্দা প্রচন্ড গরম মানবিক পুলিশ ইসমাইল হোসেন ঠান্ডা পানি গুলো তার নিজের বেতনের পয়সা দেখে কিনে কিনে রিকশা চালক রাস্তা দিতে হেতে যা

বানাইলাম মর্যাদা তার আসনে বসাইলাম তোমাদের এক নাম্বার কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা তাহলে মানবিক পুলিশ ইসমাইল আছেন প্রশাসন এলো আমার ভাইয়েরা দেখেন প্রশাসনের লোক খাবার পরে কত বড় উদার কত বড় মনমানসিক কথা কত বড় দিলওয়ালা মানুষ মানুষকে খুঁজে খুঁজে ঠান্ডা পানি খাওয়াইতেছেন স্যালাইন খাওয়াইতেছেন মানুষকে দা কিনে কিনে খাওয়াইতেছেন মাথার মধ্যে ছাতা পরাতেছেন শুধুমাত্র মানবিক পুলিশ اسماعিল নয় এদেশের দেশের অত্যন্ত প্রহরী ইসলামী আন্দোলনের কর্মীরা তারা পর্যন্ত রাস্তা ঘাটে নেমে নেমে মানুষদেরকে স্যালাইন খাওয়াইতেছেন ঠান্ডা পানি খাওয়াইতেছেন এ দেশের ছেলেরা কথা বলেন ঠিক কিনা ইসলামী আন্দোলনের কর্মীরা

যারা মানুষের বিপদে পাশে দাঁড়ায় বন্যা আসলে আগে ছুটে যা কথা বলে ঠিক কিনা তীব্র গরমে তারা ছুটে যাচ্ছে এই জন্য বাজানো বাজানো গো আমার যারাই মানবিক কাজ করবে যারাই ভালো কাজ করবে তাদের জন্য হৃদয় থেকে তো ভালোবাসা আছে না নাই প্রশাসনে চাকরি করেও মানবতার ফেরিওয়ালা হওয়া যায় দুঃখী মানুষের পাশে দাঁড়ানো যায় তার বাস্তব উদাহরণ হলো আমাদের এই পুলিশ ইসমাইল ভাই কথা বলেন ঠিক কিনা এভাবে বাংলাদেশের সমস্ত প্রশাসনের ভাইদের কাল্লা পাক জনগণের বন্ধু হওয়ার তাও ভিগদান করুন ও সহায় মানুষের পাশে দাঁড়ানোর তাও ভিগদান করুন একটু জোরে বলেন আমি এরপরে সন্তানকে বলতেছেন অস্পির আলামা আসবা বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা ধৈর্য ধারণ করবা সন্তানকে সুন্দর করে কথাগুলো বোঝাই দিতেছেন অনেক লম্বা কথা লম্বা আলোচনা আমি আর লম্বা করব না পরিশেষে তিনি বলতেছেন ওয়ালা তুসাইর খদ্দা কালিন নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর সন্তানকে বলতেছে বাবা মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করবা না অবজ্ঞা অবহেলা করবা না সন্তানকে বুঝাইতে হবে বাবা ড্রাইভারকে দেখাও সালাম দিবা বাড়িতে দাঁড়িয়ে থাকা দারোয়ানটাকেও সালাম দিবা রাস্তাঘাটে মানুষকে সালাম দিবা মুরব্বিদের সাথে সম্মান দেখায় কথা বলবা আর আমরা এমন ধনী হয়ে যায় এমন কোটিপতি হয়ে যায় ছেলেটা যদি দারোয়ানের সাথে কথা বলে বাবা মাদক দেবা এই ছোট লোক গরীবের সাথে কেন মিশিস তাদের সাথে কিসের কথা তুই কি ভুলে গেছিস তুই কার সন্তান রাস্তাঘাটে যারা থাকে ছোট লোক এদের ছোট লোক বুঝাইতে বুঝাইতে গিয়া সন্তানগুলো অমানুষ হয়ে বড় হয় পরে বসে মা বাবা দূরে হয়ে গেলে ওরাও ছোটলত কারণ তারও অনবুরা

সৃষ্টি মানুষ কথা বলেন ঠিক না